অমলা বিদ্যামন্দির স্কুল থেকে বনি ক্যাম্পে ভ্রমণ। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত রায়দিঘি অমলা বিদ্যামন্দিরের পরিচালনায় বনি ক্যাম্প ভ্রমণ। সকাল 8টার সময় রায়দিঘি থেকে লঞ্চে করে 50 জন ছাত্রছাত্রী নিয়ে এগিয়ে চলল বনি ক্যাম্পের উদ্দেশ্যে। বেলা 1টার সময় পৌঁছায় বনি ক্যাম্পে। সকল শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকাগণ বনি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে উঠে বাঘ দেখার জন্য অধীর অপেক্ষা করে থাকেন। মূলত এই ক্যাম্পের বড় পুকুরের মিষ্টির জল খেতে আসে বাঘ ও হরিণ, কিন্তু কিছুই দেখা গেল না। সবাই হতাশ হয়ে বাড়ি ফিরে গেলেন। কিন্তু যাবার সময় নদীর পাড়ে বিশাল আকারের কুমির শুয়ে রৌদ্র পোয়াচ্ছে। এই দৃশ্য দেখে সবাই আনন্দ উৎসাহিত হয়ে গেল। যারা এই প্রথম বনি ক্যাম্পে এলো তারা আবার আসবে বলে জানালো। তার একটাই কারণ হলো প্রকৃতিকে মানুষ টানে, প্রকৃতির রূপ এবং নদীর স্রোত যেন একাকার করে দেয় মানুষকে।
উপস্থিত হয়েছি বনি ক্যাম্পে। আজ বনি ক্যাম্পে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন, কারণ তারা ওয়াচ টাওয়ারে উপরে উঠে বাঘ দেখার জন্য, যেখানে মিষ্টি জলে পুকুর আছে, সেই পুকুরে একই সাথে বাঘ ও হরিণ জল খায়। দেখার জন্য অধীর আগ্রহের সাথে বহু দূর দূরান্ত থেকে অগণিত মানুষ এসছেন এই বনি ক্যাম্পে বাঘকে দেখার জন্য। কারণ বাঘ তো এমনি চিড়িয়াখানায় দেখতে পাওয়া যায়, কিন্তু ন্যাচারাল বাঘকে দেখার জন্য উপস্থিত হয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষরা। আজ সেই ছবি আমরা তুলে ধরছি সরাসরি আমাদের DN News বাংলার পর্দার মাধ্যমে। আজ দেখতে পাচ্ছি যে দূর দূরান্ত এসে এসে মানুষরা কেন এসছেন, তারা বাঘকে দেখার জন্য। কেউ দেখেছেন হরিণ, কেউ আবার এই নদী পথে আসার পথে দেখতে পেল শুয়ে আছে মানে কুমির জল জল রোদ পোহাচ্ছেন, সেটা আমরা দেখতে পেলাম। এছাড়াও বন্য শূকর ঘুরে বেড়াচ্ছে, আরও দেখা যাচ্ছে হরিণ দৌড়ে যাচ্ছে, কিন্তু বাঘকে দেখা যাচ্ছে না। বাঘ যে কখন আসবে সেই অবধি অপেক্ষা রয়েছেন এখানকার। আর একদম যারা হচ্ছে এসছে পর্যটকরা, তারা ওয়াচ টাওয়ারের উপর উঠে বাঘ দেখার জন্য অধীর আগ্রহ হয়ে উপস্থিত আছেন। আমি এখানে সরাসরি কথা বলে নেবো এক ব্যক্তির সাথে, তিনি এসছেন অনেক দূর থেকে বাঘকে দেখার জন্য, ওয়াচ টাওয়ারের উপর দাঁড়িয়ে আছেন। আপনি কোত্থেকে এসছেন,
আমি গড়িয়া বোড়াল থেকে এসেছি।
কেন এসছেন এখানে?
বাঘ দেখার জন্য এবং প্রাকৃতিক সৌন্দর্য মানে উপভোগ করার জন্য।
আচ্ছা, কি আপনি বাঘ দেখতে পেয়েছেন?
না, বাঘ দেখতে পাইনি।
কি দেখেছেন?
আমি কুমির দেখেছি।
তুমি কেমন ভাবে দেখলেন?
কুমির শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে।
আচ্ছা, আর বাঘ দেখলে আমরা মনটা তৃপ্তি ভরে ওঠে, তাই তো?
হ্যাঁ, বাঘ দেখলে আরো খুশি হতাম।
আপনি চিড়িয়াখানায় বাঘ দেখেছেন নিশ্চয়ই দেখেছেন, সেটা হচ্ছে বাঁধা আছে, এটা ন্যাচারাল বাঘ।
হ্যাঁ, চিড়িয়াখানার বাঘ দেখেছি। বাঁধা আছে। হ্যাঁ, নেচারাল বাঘ।
বাঘ দেখলে কি আনন্দ পেতেন?
হ্যাঁ, আনন্দ পেতাম।
আপনি কি এই মানে বনি ক্যাম্পে প্রথম এসেছেন নাকি আগে এসেছিলেন?
আগে এখানে আসিনি, সুন্দরবন অঞ্চলে এসেছিলাম, কিন্তু এই বনি ক্যাম্পে প্রথম, ফার্স্ট টাইম আসছি।
কেমন লাগছে?
প্রাকৃতিক সৌন্দর্য খুব মুগ্ধ হয়েছি প্রাকৃতিক।
সুন্দরবন বনি ক্যাম্পে ভ্রমণে গিয়েছিলাম।
কতজন যাত্রী নিয়ে যাচ্ছিলেন আপনারা?
52 জন।
এটা কাদের তরফ থেকে?
হরে কৃষ্ণ নার্সারি কেজি স্কুল ও অমলা বিদ্যা মন্দিরের পক্ষ থেকে।
কোথায় পৌঁছলেন?
আমরা বনি ক্যাম্পে গিয়েছিলাম।
জঙ্গলে কিছু দেখেছেন?
হ্যাঁ, যাওয়ার পথে লঞ্চ থেকে কুমির দেখেছি, কুমির শুয়েছিল নদীর চড়ায়, কুমির দেখেছি। বনি ক্যাম্পে টাওয়ারে উঠে হরিণ দেখতে পেয়েছি।
তার উপরে আর কি কি দেখেছেন?
জঙ্গল দেখেছি, অনেক জঙ্গল, শেষ সীমানা দেখা যায়নি।
ওখানে মিষ্টি জলের পুকুর আছে?
ওখানে একটি মিষ্টি জলের পুকুর আছে।
হ্যাঁ, পুকুরে এক ঘাটে বাঘ ও হরিণ জল খায়।
হ্যাঁ, একই ঘাটে বাঘ ও হরিণ জল খায়।
কিন্তু
হরিণের জল খেতে দেখেছি, বাঘ আমরা দেখতে পেলাম না। অনেক জনগণের জন্য বাঘ আসতে পারেনি।
তা কেমন তা আপনার কেমন লাগলো পরিবেশটা?
খুব সুন্দর লাগলো, মনোরম পরিবেশ, খুব ভালো লাগলো।
এই কি প্রথম এলেন আপনি?
হ্যাঁ, এই প্রথম এলাম।
আগামী দিনে আসার ইচ্ছা আছে?
এখানে পিকনিক করতে এসেছি। সুন্দরবন একটা প্রাকৃতিক জায়গা। এখানে এলে বাঘ, তারপর হরিণ, বুনো শুয়োর সমস্ত কিছু দেখা যায়। আমি এসছি, আস্তে আস্তে আমি নদীর ধারে কুমির দেখতে পেয়েছি, সে সেখানে শুয়ে রোদ পোয়াচ্ছিল। তারপর আমরা এখানে এসছি অধীর আগ্রহে বাঘ, হরিণ ইত্যাদি দেখার জন্য। এসে আমরা হরিণের দেখা পেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত বাঘকে দেখতে পাইনি। অপেক্ষা করছি কখন তার দেখা পাবো। আর এখানে আরও অন্যান্য মাছ টাছ ছিল, ওসবও আমরা দেখেছি। আর
নদী পথ আসার সময় কি দেখা গেছে কি?
হ্যাঁ, ওখানে ওই তো কুমির দেখেছি। আর এমনি ওই বিভিন্ন ধরনের গাছ দেখেছি, হেতাল, সুন্দরী ইত্যাদি গাছগুলো দেখতে পেয়েছি।
প্রকৃতি কেমন লাগে?
প্রকৃতি খুব ভালো লাগে। আর এটা দেখে আমি মানে কি বলবো, খুবই আনন্দিত হয়েছি চোখের সামনে দেখে। আর প্রচুর ছবি ভিডিও তো করেইছি, মানে চোখের সামনে এত কাছ থেকে কখনো কোনো দিন দেখিনি তো। তো আমি সবাইকে বলবো যারা যেন অবশ্যই এখানে।
সুন্দরবন থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.